হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিতা করা, সকল ভালা আছইন নি? আশা করি ভালা আছইন। আপনাদের দোয়ায় ও ভালোবাসা আমিও ভালা আছি। আপনাদের মাঝে আজকে লইয়া আইলাম নতুন একটা ভিডিও, উরি বিচি দিয়া গরুর মাংস ভুনা। তো আপনারা যে যেখান থাকি দেখরা আমার লগে থাকবা, ফুল ভিডিওটা দেখবা, ভালা লাগবো আশা করি। তো আমি ইখানোর মাঝে গরুর মাংস গেছিন তো বালাইল্লাই ধইলিরাম, দুই আরা তিন আরা কইরা ধইলিমু কসলাইয়া কসলাইয়া। ও দেখউক্কা ধইরাম, সুন্দর কইরা ধইলিমু পরিষ্কার কইরা গরুর মাংসর মাঝে। তো ফেফড়া টেফড়া থাকে না নি, এর লাগি আর কি বালাইল্লাই ফেফড়া পুরা বাইচ্চা পরিষ্কার কইরা। ও দেখউক্কা আমি উরি বিচি ধইলিরাম, বালাইল্লাই সুন্দর কইরা। আগে ভিজাইয়া থইছিলাম শুকনা উরি বিচি, তো অনে ধইলিমু দুই তিন আরা, ধইয়া পরিষ্কার কইরা এর বাদে আমি রান্দা বওয়াই দিমু। ওই দেখউক্কা, বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া বওয়াইলাম আমি হান্ডিটা। আমি মাটির চুলাত রানরাম। ও দেখউক্কা, তেল ঢালি দিলাম বিসমিল্লাহ কইয়া। ও তেল ঢালি লিছি, ও দিলাইলাম রসুন। রসুনরে একটা লাড়া দিমু, দিয়া দিলাইমু আমি পিয়াইজ, আবার দিলাম পিয়াইজ। ও দিলাইমু আমি লাড়া, লাড়া চাড়া দিয়া কিছু লাল অইলে দিলাইমু আদা, আদা দিয়া দিলাইমু এখন আমি লবণ। ও দিলাইলাম লবণ দিয়া আবার লাড়া চাড়া, লাড়া চাড়া করলাম, লাড়া চাড়া কইরা দিলাইলাম আমি ডালচিনি, এলাচ, তেজপাতা। দিয়া আবার লাড়া চাড়া দিলাম। পিয়াইজ গেছিন লাল অইগেলে আমি মরিচের গুঁড়া দিলাইমু। ও মরিচ ঢালি দিলাম 2 চামচ। দেখউক্কা, মরিচ দিলাইলাম, হলুদ বাখর দিলাইলাম, হলুদ দিলাইলাম, জিরার গুঁড়া দিলাইলাম। দিয়া আবার আমি লাড়া চাড়া দিমু। ও দেখো, আমি আবার লাড়া চাড়া সুন্দর কইরা মশলা মিক্স করি নিলাম, লাড়া চাড়া, লাড়া চাড়া দিয়া মজাই নিলাম বেশ কইরা। অখন আমি ডাইলা দিলাইমু গরুর মাংস। আমি তুরা তুরা কইরা ডালি ডালি দিলাইরাম গরুর মাংস। ডালা অইগেলে আমি বেশ কইরা লাড়া চাড়া, লাড়া চাড়া দিয়া আর বেশ বেশ কইরা লাড়া চাড়া দিয়া আর বা ঢাকিয়া দিলাইমু অখন আমি। আমি 5 মিনিট পুরা জাল দিলাম, জাল দিয়া ঢাকনিটা উদলাইলাম, উদলাইয়া এখন আমি উরি বিচি গেছিনতা দিলাইমু। মাংস তুরা মরছে একলগে দিলে এবার আবার উরি বিচি গলি যিবো। ও আবার লাড়া চাড়া দিমু, বেশ কইরা লাড়া চাড়া উরি বিচি আর মাংস মিক্স করমু। ও বেশ কইরা লাড়া দিয়া এখন আবার আমি ঢাকিয়া দিলাইমু, ও ঢাকিয়া দিলাইলাম। আরও তুরা আমি জাল দিলাম, জাল দিয়া আবার ঢাকনিটা উদলাইলাম। উদলাইয়া আমি অনে পাঁচফোড়ন দিলাইলাম, পাঁচফোড়ন ছাড়া তো তরকারির স্বাদও নাই। ও আবার লাড়া চাড়া দিয়া আমি মিক্স করলাম পাঁচফোড়ন। ও দেখউক্কা, ও আবার ঢাকিয়া দিলাই। আমার তরকারি রান্দা অইগেছে, আমি লামাইলিছি। ও দেখউক্কা, দেখউক্কা কি সুন্দর কালার বারাইছে, দেখতেও সুন্দর লাগে, ঘ্রাণও খুব সুন্দর। মাটির চুলাত রানছি তো, হান্ডি বাসনটা চাইরোবায়দি ভরি গেছে। তো কেউ কিচ্ছু মনো করবা না, যারা যারা আমার লগে থাকিয়া ভিডিওটা দেখছইন, তারারে অসংখ্য ধন্যবাদ রইল।